Putin ভারতে আসায় ভারত কী সুবিধা পেতে চলেছে? রাষ্ট্রপতি ভবনে নৈশভোজের আমন্ত্রিতদের তালিকায় একমাত্র কংগ্রেস নেতা শশী থারুর। ভারত সফররত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সূচিতে বিরোধী দলনেতার সঙ্গে বৈঠকের কোনো পর্ব রাখা হয়নি, যা নিয়ে উষ্ম প্রকাশ করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এতে প্রথা ভাঙা হচ্ছে বলে দাবি করেন তিনি। এই পরিস্থিতিতে শোনা যাচ্ছে, তিনি কিংবা দলের সভাপতি মল্লিকার্জুন খার্গে আমন্ত্রণ না পেলেও রাষ্ট্রপতি ভবনে শুক্রবারীয় রাতে নৈশভোজের আমন্ত্রণ পেয়েছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। এমনটাই দাবি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। ইতিমধ্যেই রাহুল গান্ধীর তোলা অভিযোগকে নস্যাৎ করে দিয়েছে মোদী সরকার, ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন এমন দাবিকে। জানিয়ে দিয়েছেন, দু হাজার চব্বিশ সালের নয় জুন বিরোধী নেতা হওয়ার পরে চারজন রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠক করেছেন তিনি, যার মধ্যে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।